Hello what's up guys, কি অবস্থা সবাই, কেমন আছো? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে, মানে আমি তো আগের পার্টে আপনাদেরকে কি দেখাই দিছি, আমি আপনাদেরকে দেখাই। আগের পার্টে আমি আপনাদের কি দেখাইছি, আগের পার্টে আমি দেখাইছি যে আমি অনেকদিন ভিডিও দিই না, একটু প্রবলেমের কারণে।
সফটওয়্যার।
আমি আগের পার্টে আপনাদেরকে দেখাইছি যে ইউটিউবে যে ভিডিওটা নন স্কিপ আর স্কিপেবল, ঠিক আছে, কীভাবে এটা অ্যাড দেয় এটা আমি আগের ভিডিওতে দেখাই দিছি। আজকে আপনাদেরকে কি দেখাতে পারে দেখি। তো আমি ক্যাম্পেইনের মধ্যে ঢুকি। ক্যাম্পেইনে ঢোকার পরে আপনারা কি করবেন, সরি আমার এটার মধ্যে সরি আমার একটা ভুল হয়েছে, আমার অ্যাডস অ্যাকাউন্টে একটু প্রবলেম হয়েছে। তা আমরা এখানে ক্যাম্পেইনে যাব। ক্যাম্পেইনে যাওয়ার পরে এখানে ক্যাম্পেইনে যাব। ক্যাম্পেইনে যাওয়ার পরে ক্যাম্পেইনে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পরে ক্যাম্পেইনে ক্লিক করব। ক্যাম্পেইনে ক্লিক করার পরে এখানে অনেকগুলা আছে, অ্যাওয়ারনেস আছে। তা আমরা আজকে অ্যাওয়ারনেসের মধ্যে ঢুকি। display আছে, ডিমেজ এগেন এটাও আছে, এটা হলো কনভারসেশনের মধ্যে পড়ে, এটা ভিডিও অ্যাডসের মধ্যে পড়ে, এটাও ভিডিও আছে, video viewers, video reach, ad square, তারপর অডিও, ঠিক আছে। আপনি চাইলে অডিওর মাধ্যমে করতে পারেন, তারপর ভিডিও ভিউ, ভিডিও রিচ, ঠিক আছে। আজকে আমি আপনাদেরকে দেখাই ভিডিও রিচ, ঠিক আছে। তো এখানে আপনারা যদি দেখেন অ্যাওয়ারনেসে হলো অ্যাওয়ারনেসে ভিডিও ভিউ, ভিডিও রিচ এগুলোর মাধ্যমে, ঠিক আছে। মানে আপনার ব্র্যান্ডটাকে শুধু খালি মানুষের কাছে প্রচার করবেন, আপনার কোনো মানে লিড কোনো কিছু মেসেজ দরকার নাই, এটা হলো জাস্ট মানুষের কাছে শুধু প্রচার করবেন। এটার মধ্যে কস্ট ফর অনেক কম খায়, এটা মনে হয় কস্ট পার মানে অনেক কম খরচ হয়। তা আমরা আজকে ভিডিও ভিউ দেখাচ্ছি, আজকে আমরা দেখাবো ভিডিও রিচ দেখাবো। ভিডিও রিচে ক্লিক করার পরে দেখেন এফিসিয়েন্ট রিচ আছে, নন স্কেবল রিচ আছে, তার টার্গেট ফ্রিকোয়েন্সি আছে, ঠিক আছে। তা আমরা নন স্কেবলটা দেখাচ্ছি, তা আমরা আজকে এটা দেখাবো। তো এটা দেখার পরে আমরা দেখি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নন স্কেবল এটা ছাড়া সবগুলি স্কেবল, মানে 5 সেকেন্ড পর পর ইয়ে হয়ে যায়। তা আমরা আজকে এখানে যাবো। এখানে যাওয়ার পরে দেখেন ভিডিও রিচ, ঠিক আছে। তা আমরা এখানে এটা দিয়ে দিব, ভিডিও রিচ, ভিডিও রিচ দিলাম। তারপরে এখানে দেখেন ভিডিও রিচের মধ্যে দেখেন আপনার ভিডিওটা যে ভিডিও যেটা আপনি আপলোড করবেন, ঠিক আছে, এটা কিন্তু স্টিএম অ্যাডস দেখাবে যাদের কাছে স্কেবল, যাদের কাছে ইয়া আছে কেন, যাদের কাছে মনিটাইজেশন আছে, ইউটিউবে যে চ্যানেলে মনিটাইজেশন আছে, তারা যদি কোনো ভিডিও দেখে তখন তাদের কাছে শো করবে। তারপরে ইনফিড অ্যাডস, শর্টস অ্যাডস, মানে কি এগুলো যে শর্টস আছে না, দেখেন আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, এই আমি আপনাকে দেখাই, এই শর্টস আছে না, এই শর্টসের মধ্যে দেখবেন আমাকে অ্যাড ব্লকার অন থাকার কারণে আপনি যখন শর্টসের মধ্যে স্ক্রল ডাউন করবেন না, তখন দেখবেন নিচে দিয়ে একটা অ্যাড আসবে। এটা হলো অ্যাড, ঠিক আছে। আমি তো অ্যাড ব্লকার অন করে রাখছি, যার কারণে এটা শো করতেছে না। হ্যাঁ, তা আমরা এখানে যাব, যাওয়ার পরে দেখেন তারপরে আমরা সব কিছু শর্টসে থাকবে, ইনফিডস অ্যাডসে থাকবে, সব কিছু থাকবে। তারপর ক্যাম্পেইন টোটাল আমি দিলাম, আমি $50 দিলাম। তো আমরা $50 কদিন দেওয়া যায়, $50 দিলাম, 2 সপ্তাহ দিলাম। আপনি চাইলে $50 কদিন দিবেন, আপনি চাইলে $50 5 দিন দিতে পারেন। আমি 5 দিন দিয়ে দিলাম। ডেলি কত ডলার করে, 8 দশমিক কত ডলার, ঠিক আছে, সরি $50 5 দিন হলে এখানে হবে, ঠিক আছে। ডেলি কত $10 করে হবে, $50-এ ডেলি $10 করে স্পেন্ড হবে। তারপর এখানে অল কান্ট্রি আপনি চাইলে বাংলাদেশ দিতে পারেন, আপনি চাইলে বাইরের কান্ট্রি দিতে পারবেন, তা বাইরের কান্ট্রি আপনি দিতে পারবেন। তা আমি দিলাম বাংলাদেশ। আপনি চাইলে এখান থেকে ল্যাঙ্গুয়েজ দিতে পারবেন। আপনি যদি এখান থেকে যদি আপনি সৌদি আরব সিলেক্ট করে দেন, ঠিক আছে, সৌদি আরব সিলেক্ট করে দেওয়ার পরে আপনি কী করবেন, আপনার মন চাইতেছে কি, আমি আপনাকে দেখাই, দেখেন। তা আমি দিলাম ইউএস, ঠিক আছে, তা আমি দিলাম ইউনাইটেড স্টেটস কান্ট্রি। এটা দেওয়ার পরে আমি এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে আপনি চাচ্ছেন কি ওই দেশে যারা বাঙালি আছে তাদেরকে দেখাবেন, তখন আপনি কি করবেন, এই বেঙ্গলি এটা আপনি ক্লিক করে দেবেন, ব্যাস। তাহলে কি ওই দেশে যারা বাঙালি আছে তাদের কাছে চলে যাবে। আর আপনি যদি চান না ওই দেশে যারা আরবিক আছে তাদেরকে আপনি দেখাবেন, তখন আপনি এটা সিলেক্ট করে দিবেন, যে কান্ট্রি যে ল্যাঙ্গুয়েজ দরকার ওই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। তারপরে এডিশন, তারপরে এখানে দেখেন ডিভাইস আছে, আপনি যে কোনো একটা যেটা আপনার দরকার হয় ম্যানুয়ালভাবে আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন, সিলেক্ট করে আপনি দিতে পারবেন। তা আমি এখান থেকে show on all eligible device এখান দিয়ে দিলাম, computer, mobile, tablet and TV screen সবখানে দিয়ে দিলাম। টিভি স্ক্রিন হলো যারা digital TV show digital TV use করে, ওই ওয়াইফাই কানেক্ট করলে ইউটিউব চলে, তাদের কাছে ওই অ্যাডটা শো করবে। তো এখান থেকে নন আছে, তবে এখানে নন স্কেবল আছে, তো অ্যাড আছে, অ্যাড শিডিউল, আপনি চাইলে এখান থেকে শিডিউল অনুযায়ী আপনি ভিডিও দিতে পারবেন, সকাল 12টা থেকে রাত 12টা পর্যন্ত এরকম আপনি ভিডিও দিতে পারবেন। থার্ড পার্টি আছে, তা এখান থেকে যে কোনো আপনি দিতে পারবেন। অডিয়েন্সের নাম আছে, আপনি চাইলে এখানে অডিয়েন্সের নাম দিতে পারবেন। তারপরে এখানে ডেমোগ্রাফি দিতে পারবেন। এগুলো সব কিছু আমি আগের ভিডিও সবগুলোর মধ্যে আমি দেখাইছি, তো এগুলো আমি দেখাই, এখন ভিডিওটা লং করবো না। আপনি চাইলে এখান থেকে কিওয়ার্ড, তা আমি একটা ভিডিও দেখাই আপনাদেরকে। তো আজকে ধরুন আমি ধরুন এটা ধরুন বুস্ট করবো আমি এখানে, তা আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম, ব্যাস। দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে কী করবেন, আপনি চাচ্ছেন কি আপনার এই ভিডিও রিলেটেডে কি আপনি চাচ্ছেন কি আপনার এই ভিডিও রিলেটেডে কোনো আপনার কাছে কিওয়ার্ড না বা কিওয়ার্ড আপনার কাছে মনে আসতেছে না, তখন আপনি কি করবেন, এই কিওয়ার্ডগুলো আপনি এখান থেকে চার্জ হচ্ছে না, এখানে ক্লিক করবেন, ব্যাস দিয়ে দিবেন। দেখবেন আপনি এই দেখেন YouTube channel video, YouTube channel new, তারপরে new YouTube video, web video, এগুলো কিন্তু ভালো দেয় না, তারপর আপনি চেষ্টা করবেন আর কি, ব্যাস। আর আপনি যদি চান, আর আপনি যদি সরি, আর আপনি যদি চান ইউটিউব মার্কেটিং কি YouTube video non skippable ad, দেখেন আমি আপনাদের দেখাই, আসার কথা। নন স্কিপেবল অ্যাড দিলাম, আসলো না, তা আমি অ্যাড দিলাম, দেখি আসে কিনা। অ্যাড দিলে দেখবে আসবে, দেখছি অ্যাড ডিজাইন, এগুলো অনেকগুলো ফেজ অ্যাডস, অ্যাডস ওয়েবসাইট অনেকগুলো আসছে। এগুলো না দিয়ে আমাদের কি দরকার, তা আমরা এখান থেকে এটা কপি করে দিয়ে দিব। ব্যাস, এটা আমি আপাতত দিয়ে দিব। google ads, ইউটিউব অ্যাডস সব কিছু দিয়ে দিব। তারপর এখান থেকে আর টপিক, আপনার যে টপিক হবে তা আমি এখানে কি দিলাম, আমি এখানে এডুকেশন দিলাম, ব্যাস, এটা শেখার জন্য। তার প্লেসমেন্ট আপনি চাইলে এখানে যে কোনো প্লেসমেন্ট দিতে পারেন, যে কোনো আপনি দিতে পারবেন। তারপরে আপনি এগুলো কি, এগুলো আমি সব কিছু আমি আগে ভিডিওতে দেখাইছি। আমি এখানে ফাইনাল ইউআরএলটা দিলাম আমি এখান থেকে। তারপর এখানে লং হেডলাইন, তা আপনি চাইলে আপনি এখানে কি করবেন, এটা হচ্ছে লং হেডলাইন, ঠিক আছে। তা আপনি এখান থেকে কী করবেন, এই হেডলাইনটা আপনি কপি করে এখানে পেস্ট করে দিবেন, ব্যাস। এটা লং হেডলাইন আর এটা ডিসক্রিপশন, তা আমি ডিসক্রিপশন এটা দিয়ে দিলাম, তা আমি ডিসক্রিপশন এটা আপনি দিয়ে দিলাম, ব্যাস। সরি, এটা অনেক বড় হয়ে গেছে, ব্যাস আমি দিয়ে দিলাম এটা। তারপর আপনি এখান থেকে আপনার যে ডিসক্রিপশন দেওয়া দরকার আপনি ওটা দিয়ে দিবেন, ব্যাস। অ্যাড নেম, তা আপনি এখান থেকে কী করবেন, দিয়ে অ্যাপ্লাই যেটা তারা যেটা আপনাকে রিকমেন্ডেশন করে আপনি ওইটা সিলেক্ট করে দিবেন, ব্যাস এটা হয়ে গেল। কিন্তু এখানে কিন্তু আপনি কিন্তু দেখেন এখানে কিন্তু এত কস্ট পার খানা, কস্ট পার খাচ্ছে কারণ কি জন্য হচ্ছে, আপনি এখানে ইউএস সিলেক্ট করছেন আর ইউএস এর মধ্যে বাঙালি বা আমাদের দেশে কিন্তু যে মানে প্রতি পার ভিউতে কিন্তু দেখবেন যে 1 টাকা 1.5 টাকা 2 টাকা করে সেন্ট হবে, ঠিক আছে, আরও কম মানে কস্ট পার হবে। কিন্তু বাইরের কান্ট্রিতে একটা মানে ভিডিওর মধ্যে একটা ভিডিও যদি কাউন্ট করে দেখবেন যে আপনি $10 যদি আপনি ডেলি যদি স্পেন্ড করেন, আপনি দেখবেন ভালো করে মানে 200 ভিউ আসবে না, ঠিক আছে। আর যদি কল আর আপনাকে যদি ওখানে যে কেউ যদি আপনার লার্ন মোরে যে ক্লিক করে কেউ যদি আপনার এখানে যদি ডাইরেক্টলি যদি আপনার ওয়েবসাইটে যায়, তখন কী করবেন, আপনার কিন্তু এক কস্ট পার এক ক্লিকে আপনার কিন্তু $4-5 কিন্তু কস্ট পার হয়ে যাবে, ব্যাস এটাই। তাই এখান দেওয়ার পর আমি ক্যাম্পেইন দিলাম, ক্যাম্পেইনে ক্লিক করার পরে আচ্ছা ও আমার ভিডিওটা লং যার কারণে এরকম, আচ্ছা সমস্যা না, তারপর দিয়ে আশা করি হবে, হ্যাঁ হয়ে গেছে। তারপরে গ্রুপের সব কিছু থাকা কন্টিনিউ আওয়ার বি, ব্যাস এটা দিয়ে দিব। তা আমরা আশা করি আপাতত আমি দিব না, কারণ হচ্ছে যে আমার এটা দরকার নাই, আমার এখানে কার্ড অ্যাড করা আছে এই জন্য, ব্যাস। তা আমি আজকে দেখা দিলাম কি ভিডিওটার মধ্যে মানে যে ভিডিও যে রিচ, ঠিক আছে। তা আমি আপনাদের আর একটা জিনিস দেখাই, ভিডিও রিচ কেমন আসবে। আচ্ছা সব কিছু চলে গেছে, সমস্যা নাই, আমি আপনাকে দেখাবো।
একটু ওয়েট করেন। এই দেখেন, এই দেখেন কীভাবে কত আসবে। দেখেন ইমপ্রেশন কিন্তু 6 থেকে মানে ডেলি ইমপ্রেশন কিন্তু আপনি দেখেন ডেলি কিন্তু ইমপ্রেশন 6.5 থেকে 14 আছে। আপনার ভিডিও যদি কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু ইমপ্রেশন আরও বেশি আসবে। আর এভারেজ কস্ট পার দেখছেন কিন্তু অনেক বেশি, এত বেশি আমাদের বাংলাদেশে কিন্তু খায় না, এটার 100 ভাগের 1 ভাগও খায় না। তারপরে বাজেট স্পেন্ড, তারপরে ইউনিক রিচ কমপক্ষে মানে $50 দিয়ে আপনি কমপক্ষে মানে 4K মতন, 4-3K মতো আপনি রিচ পাবেন, ব্যাস আরও কম পাবেন, 3K মতো আপনি রিচ পাবেন, ঠিক আছে। সো আমি দেখা দিলাম আজকে ভিডিওটার মধ্যে ভিডিও কীভাবে আপনি রিচ করবেন, আপনার ভিডিওটা কি, আপনার যদি ব্র্যান্ডটা আপনি কীভাবে মানুষের কাছে পৌঁছাবেন, ঠিক আছে, এটা কীভাবে করবেন আমি আপনাদের আজকে শেয়ার করছি। সো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।